সৌদি আরবে আমরা যারা প্রথমে আসি, আমরা কয়েকটা ভুল করি প্রথম দুই বছরে, এবং এই ভুলগুলা আমাদের জীবনের সবথেকে বড় ভুল। এই ভুলের কারণে আমরা কিন্তু আরও চার বছর পাঁচ বছর পিছিয়ে যাই, আমরা আরও ঋণ হয়ে যাই। একে তো ঋণ করে আসি, তারপর আরও বেশি ঋণ আমরা হয়ে যাই ভুল সিদ্ধান্তের কারণে। তো প্রথম নম্বর স্টেপ হচ্ছে যে আমরা যখন বাড়ি থেকে আসি, একটা ঋণ করে আসি, যে ঋণটা আমাদেরকে পরিশোধ করতে কম করে হলেও দুই বছর সময় লাগে। দুই বছর সময় যদি আপনার এই ঋণটা পরিশোধ করতে লাগে, ঠিক ওই দুই বছর পরেই আপনার কোম্পানি থেকে আপনাকে একটা ছুটি দেয়। ওই ছুটিটা আপনি নিয়ে নেন। ওই ছুটি নিয়ে আপনি যখন বাসায় যাচ্ছেন, তো বাসায় যাওয়ার পরে আবার দেখা যাচ্ছে দুই লাখ তিন লাখ টাকা আপনি আবার ঋণ করে ফেলতেছেন। এই যে আপনার যে দুই বছর পর ঋণ হচ্ছে, আবার এক বছর আপনি যে ইনকামটা করবেন সেই এক বছর ঋণ করতে আপনি বাসায় যাচ্ছেন, বাসায় যেয়ে কিন্তু আপনি সেই ঋণটা আবার করে আসতেছেন। তো এইভাবে আপনি আপনি কি করতেছি যে যখনই আমাদের একটু ঋণ পরিশোধ হচ্ছে, তখনই আমাদের এক একটা প্রবলেম এসে হাজির হচ্ছে, যে প্রবলেমটাকে আমি মেনে নিচ্ছি। তো আমাদের লাইফে এই প্রবলেমগুলোকে মেনে নিলে চলবে না। আপনার ঋণ পরিশোধ হওয়ার পরেও কমপক্ষে দুই বছর আপনাকে মেহনত করে যেতে হবে এবং এই কিছু টাকা আপনার অ্যাকাউন্টে বা আপনি কিছু টাকা আপনার কাছে জমা করতে জমা করতে হবে। যখন আপনি এটা জমা করে ফেলবেন, তখন আপনি বাসায় যেতে পারেন বা কোনো একটা কর্মকাণ্ডে লিপ্ত হতে পারেন। তো এইটা ছাড়া আপনি যখন ভুল সিদ্ধান্তগুলো গ্রহণ করতেছেন, আচ্ছা আপনার ফ্যামিলিতে আপনার খরচ হচ্ছে প্রতি মাসে দশ হাজার, কিন্তু আপনি যখন টাকা দিচ্ছেন না তখন তারা আনলিমিটেড খরচ করতেছে। আনলিমিটেড খরচ করতেছে যে মনে করেন যে এখানে প্রয়োজন ছিল আসলে পাঁচ হাজার টাকা হলে হয়ে যায়, কিন্তু সেখানে দশ হাজার টাকা তারা ব্যবহার করতেছে। তো এই জায়গাটাকে আপনাকে একটু লক্ষ্য করতে হবে যে আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য হচ্ছে। এই এই এইগুলো যদি আমি আপনি যদি মেনটেন করতে পারি, তাহলে দেখবেন যে বছরের এক বছরের মাথায় দেখবেন যে আপনার অ্যামাউন্টটা কিন্তু পাঁচ হাজার করে যদি বছরে জমা হয়, তাহলেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা এখান থেকে জাস্ট এখান থেকে একটু সেভ করার কারণে পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে। অথচ এই পঞ্চাশ হাজার টাকার জন্য আপনি যখন বাড়িতে যাচ্ছেন, একজনের কাছে আপনি পঞ্চাশ হাজার টাকা ধার চাচ্ছেন, কেউ কিন্তু আপনাকে দিচ্ছে না। কিন্তু সামান্য এতটুকু যদি আপনি সেভ করতেন, তাহলে কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে থাকতো। তো প্রত্যেকটা বিষয় কিন্তু এমনই। এজন্য আমি বলবো যারা প্রবাসী আছেন তারা হিসাবে নিয়ে আসেন, প্রথম দুই বছরের ভিতরে কোনো বাড়ি যাওয়া নেই। এরপরে দ্বিতীয় মানে যে দ্বিতীয় যে বছর আসতেছে পরিপূর্ণভাবে সেফ, ফ্যামিলি সেফ, তারপরে বাসায় কাউকে বসায় রেখেন না, যে কর্মরত আছে তাকে কর্মে লিপ্ত করায় দেন। একজনে ইনকাম করবে পাঁচজনে খাবে, এটা যদি হয় সিস্টেম, তাহলে মনে করেন যে বরকত আসবে না। এজন্য বলি যে পাঁচজনের ভিতরে কমপক্ষে তিনজন ইনকাম করুক আর পাঁচজনে মিলে খাক, হ্যাঁ, তাহলে এটা একটা সৌন্দর্য আসবে এবং এতে একটা বরকত আসবে।